আমার এক জাউরা ফুলারে লইয়া পড়ছি, সকাল থেকে গিয়া আলি উঠতে উঠতে দিন শেষ। ফুয়া গুতা খালি বন্ডল লাগান ফাঁকায়। আই রে ফুয়াইন, তোরা কিলা চলবি রে? ওখানো বেলা মাথার উপরে উঠিয়া আছে, ওখানো তার খবর নাই। আই রে ফুয়াইন, কিতা করতাম রে? আইয়াও কইব টেকা দে, আইয়াও কইব টেকা দে। দেখছো নি কিতা করতাম কৌচাইন? এটা উরুতরে লইয়া কিলা চলতাম? মাইকে সারা রইয়া আছে আর আমার ফুয়ার খবর নাই। একলা একলা আমার দিনটা যার গিয়া অন্য। আই রে দুঃখ, আরে কইতাম তখনও আইছে না, এগু মানুষও নাই, রোজর কমলা একটাও আইসন নাই বাজার বন্ধু। একজন রোজর কামলা যদি খাইতাম, ও গু ফুয়া দেখা যায় সাতন লাগাইয়া টুকরি বাতু। ও বেটা বাতি যাও, ভাই আও, ও ভাই আও বেটা, তোমারে ডাকি আর ও ভাই আও, ও ভাই আও বাবা রে, ও ভাই আও।
চাচা আমারে ডাকছো নি?
জি
কিতা কৌকা চাইন?
তুমি টুঙ্গা মুঙ্গা লাগাইয়া বেটা ফেশন উশন মারিয়া আবার টুকরি হাত,
খামলা দেওয়ার লাগবো নি ওখান কও আগে, ফ্যাশন উশন বাদ দিও।
তুমি কাম করনি,
ওই খামের লাগে তো ইয়া।
তোমার গলার চেইন আবার কি সুন্দর ফেন উন ফিনছো, আবার টুকরি হাতো। তোমার রে বাবা কিলা কইতাম কামর কথা কৌচাই।
বাবা রে বাবা, এগু দুই হাজার পঁচিশ সাল না
আই রে হুয়াইন বেটা, তুমি আলি উঠতে পারো নি বেটা?
পারিবা তুমি দেখাইতে না, লাগাইয়া দেখাইতে না।
তে তো তোমার টুকরি হবো না তো, লইয়া দিকে আও, আগে বুঝি লই তুমি কিতা পারো, এরপরে নাই তোমার রে বাবা লাগাইতাম। আমার ফুয়াই গিয়ে আমরা সম্পদ খুয়াইলা, বুঝছো নি? আলি উড়ো চাইন দেখি পারো নি দেখি রে বাবা।
দিলাম তো বালা কথা, খামলা দিতাম কত কিলা উড়নিটা তো জানিয়া না। বা চাচা যে কিলা উড়বা তুমি তো বাক্কা টিপা টিপা বার করলে তাই
ও ওরে বাবা, আমি জেলা উড়িয়ার ওলা উড়ো কিলা উঠতাম কেন বেটা? তুই নকইলে কাম পারোস
খাম পারি দিকে লাগি আলি উঠতাম নি।
তোমা তোরে এমনি টাকা দিলাই মুনি।
তোমার আমার দেখলে কিতা তোমার আলি উড়া মনে হয়নি?
এ বেটা তুই নয় আইলে বেটা টুকরি কুদাল লইয়া,
টুকরি লইয়া আইছে লাগি কিতা তোমার আলি উঠতাম নি? তুমি রোয়ারও হইবে আমার এখানে।
তাইতে আগে আলি উড়িল।
আচ্ছা চাচা কেমনে উঠাইতাম
ওই দেখ বেটা, ওলা একশা একশা করে গুড়িত ধরবে আর টান দিবে, বুঝছত নি? বেশি বেশি করে ধরিস না বাবা, আমার আলি কেটে নষ্ট হয়ে, তা খুব দামি আলি।
বা হইছে নি দেখো চাই।
বাবা পারবা।
আমি কইছিলাম না নাই পারমু।
পারবা পারবা বাবা।
আমার একবার দেখলেই হয়। আচ্ছা চাচা, তোমার কিতা ছেলে উলে নাই নি এটা?
হ্যাঁ কো। আছে বেটা, গুজাওরা আছে, ও দেখবে নে পুরা পরে টেট্টারে আইব, আইয়া কই আব্বা টাকা দেও।
হ্যাঁ, তোকে কাম করে না, টাকা দাও ওখানে।
বুঝছো নে মাটিত না রে বাপ, ইয়া ফুয়া রে বাপ, কিতা খরমু খসাইন। ওই দেখ বেটা বাতি যাও আটি আর দেখ দেখ দেখ।
বা টেকা দে, বন্ধু বান্ধব লিয়ে যাইতাম ঘুরতে, তারা উবাই দিছে রাস্তা।
তখন আমি খেত টেকা লই আইছি নি তোমার লাগি?
তা আমি বাড়ির দিকে আইছি, কইজন টেকা তোমার গুঞ্জাইশ বুঝি টেকা বা করে আমি যাইতাম ঘুরতাম।
না না,
ও তো ফোন দিরা দৌড়ে বাড়ি যাম আমার বন্ধু বান্ধব উবাদ।
ও শুনিস রে বেটা, মাথান শুনিস রে বেটা, আমার জোয়ান বুয়া।
হ্যাঁ আইয়ার আইয়ার আইয়ার, আরে মাতিস না, বুড়া বেটা গিয়ে টেকা দে না, খেতের মাঝে আইলে খালি উল্টা পাল্টা মাত।
নানি বাপ।
ও টেকা দিবানি রাখুন এখন।
এই হুন তুই দাউরির বুয়া, তোরে আই জানে মারিলাম, তুই মানি জানে মারি ভাই মানি বুয়া।
আইও আসতে পারি, আর বেটা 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 দেখাইছে, আও আসতে পারি, তোমার খবর আছে, খবর আছে।
গেছত নি, গেছত নি?